যার বিরুদ্ধে হাজারো অভিযোগ রয়েছে, সে কিনা এখন মানুষের বিচার করছে, মহিলাকে রাস্তায় ফেলে নির্মমভাবে প্রহার করছে। তৃণমূল কংগ্রেসের আমলেই এসব সম্ভব। ডিওয়াইএফআই এর uttar dinajpur জেলা সভাপতি সামি খান এভাবেই অভিযোগ করেছেন। বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ায় ইতিমধ্যেই হইচই শুরু হয়েছে সারা রাজ্য জুড়ে। মহিলাকে রাস্তায় ফেলে নির্মমভাবে পেটানোর অভিযোগে অভিযুক্ত জেসিবিকে কয়েক ঘন্টার মধ্যেই জেসিবিকে গ্রেপ্তার করল চোপড়া থানার পুলিশ। অভিযুক্ত জেসিবিকে চোপড়া থানায় না রেখে তাকে ইসলামপুর থানায় আনা হয়েছে। উল্লেখ্য, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে রবিবার সকালে চোপড়া থানার দিঘলগাঁও গ্রামে সালিশি সভার আয়োজন করেছিল জেসিবি। গোড়া থেকেই ওই মহিলাকে দোষী সাব্যস্ত করে সালিশি সভায় পেটানোর সিদ্ধান্ত নেয় জেসিবি। যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। হাতে বেত নিয়ে নির্মমভাবে মেরে ফাটিয়ে দেয় ওই মহিলার পশ্চাৎ অংশ। সেই সঙ্গে পেটানো হয় ওই যুবতীর সঙ্গে সম্পর্ক থাকা এক যুবককে। অমানবিকভাবে মারধর করেছিল জেসিবি বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় এই ছবি ভাইরাল হতেই রাজ্য জুড়ে শোরগোল শুরু হয়। ইসলামপুর পুলিশ জেলার পুলিশ এই বিষয়ে সুমোটো বা শতপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু করে। ছবি দেখে অভিযুক্ত জেসিবিকে চিহ্নিত করে। জেসিবি আইন হাতে নিয়ে যুবক যুবতীকে অমানবিকভাবে মারধর করার অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করে। সেখান থেকে জেসিবিকে ইসলামপুর থানায় তুলে আনা হয়েছে। অন্যদিকে রবিবার সন্ধ্যায় গ্রেপ্তার করার পর তাকে কিভাবে তুলে নিয়ে এসে ইসলামপুর থানায় ঢুকিয়েছিল পুলিশ।
তাকে তাকে ইসলামপুরে ইসলামপুর থানায় নিয়ে
আচ্ছা ওটো। তবে জেসিবির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তামাম উত্তর দিনাজপুরের মানুষ।
দাদা, চোপড়ার ঘটনার ভাইরাল ভিডিও তো দেখেছেন, কি বলবেন?
হ্যাঁ, ভাইরাল ভিডিও দেখেছি, খুবই ন্যাক্কারজনক ঘটনা, খুবই নিন্দনীয় ঘটনা। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে এখন বুলডোজার চলছে, মব লিঞ্চিং হচ্ছে। এই কাজগুলো মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তৃণমূলের লোকগুলোই করছে। আমরা তো সবাই জানি যে এই ঘটনাটা ঘটিয়েছে, যার নাম জেসিবি, কার লোক? তৃণমূলের বিধায়ক, চোপড়ার তৃণমূলের বিধায়ক বিধায়কের খুব কাছের লোক। এর মানে নিশ্চয়ই মমতার অনুপ্রেরণায় এসব হচ্ছে। আচ্ছা, কোনো ঘটনা যদি ঘটে থাকে সেটা সমাজের মানুষকে নিয়ে বসে আলোচনা করা যেতে পারতো বা প্রশাসনের সহযোগিতা নেওয়া যেতে পারতো। আইন আছে, আদালত আছে। কোনো একটা লোক রাস্তার মাঝে সবাইকে মানে ফেলে, ওই দুজনকে ফেলে এভাবে একটা মহিলাকে মারাটা কখনোই সমর্থনযোগ্য না। এই ঘটনা পশ্চিমবঙ্গে আমরা আগে দেখিনি। এগুলো আমরা দেখতাম তালিবানের জামানায় আফগানিস্তানে এরকমভাবে মহিলাদের উপর অত্যাচার করা হতো। আজকে সেই তালিবানি রুল চোপড়ায় উঠে এসেছে, চোপড়ার বুকে হচ্ছে। আর যে এই ঘটনাগুলো ঘটিয়েছে জেসিবি, তার নিজেই সে সমাজ বিরোধী, অনেকগুলো কেস তার নামে আছে, বহু ধরনের কেসে তার অভিযুক্ত। সে আজকে ফয়সলা করছে, ইনসাফ করছে, সালিসি সভা করছে। এগুলো খুবই ঘৃণ ঘৃণ্য ঘটনা, নিন্দনীয় ঘটনা, ধিক্কারজনক ঘটনা। আমরা আমাদের সংগঠন ডিওয়াইএফআইয়ের তরফ থেকে ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিনে আমরা এর বিরুদ্ধে প্রশাসনের দ্বারস্থ হব। যেখানে যেখানে কমপ্লেন জানানোর দরকার আমরা কমপ্লেন জানাবো।
উত্তর দিনাজপুরের চোপড়া এবং ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.